ছাত্রীদের সাথে শিক্ষকের অশালীন আচরণ, যার কারণে অভিযোগে এবার উত্তপ্ত কৈলাসহর। এই মুহূর্তে অভিযুক্ত শিক্ষকের বরখাস্তের দাবি তোলা হয়েছে। এবিভিপি এখন বিক্ষোভে সামিল। সরকারি বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ঊনকোটি জেলার কৈলাসহরে। বুধবার দুপুর নাগাদই অভিযুক্ত শিক্ষকের অবিলম্বে বরখাস্ত ও কঠোর শাস্তির দাবিতে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে কৈলাসহর গার্লস স্কুল রোড অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছান জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার এবং কৈলাসহর থানার ওসি সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। ছুটে আসেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় এবং bjp র ঊনকোটি জেলা সাধারণ সম্পাদক অরুণ সাহা ও জেলা যুব মোর্চা সভাপতি অরূপ ধর সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
উচ্চতর ভগিনী নিবেদিতা উচ্চতর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এই স্কুলের মধ্যে শিক্ষকের নাম অরূপ গোপ। উনি গত দেড় বছর ধরে ছাত্রীদের উপর অত্যাচার অশালীন আচরণ করছেন। আমরা জানি এর আগেও বারবার হয়েছে, আমরা এই নিয়ে তিনবার প্রধান শিক্ষকের নিকট আমরা দরখাস্ত দিয়েছি, বারবার দেওয়া হয়েছে, কিন্তু ওনাদের পক্ষ থেকে কোনো সুপদক্ষেপ নেওয়াই হয়নি। আপনারা জানেন, আপনার মিডিয়া বন্ধুরা জানেন যে সরকারিভাবে বলা হয়েছে যে ছাত্র কোনো সরকারি শিক্ষক যাতে বাড়িতে টিউশনি না নেন, কিন্তু উনার বাড়িতে টিউশনি নেওয়া হয়। উনি স্কুলের মধ্যে ছাত্রীদেরকে প্রলোভন দেখান এবং বাড়িতে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে উনি টিউশনি নেন। কারণ ছাত্রীরা ছাত্রী আমরা জানি যে ছাত্রীদের বাড়িতে বিভিন্ন বাধা বিপত্তি থাকে যে সন্ধ্যার পরে যাতে বাড়ি থেকে না বের হয়, ছোট ছোট বাচ্চারা। উনি সন্ধ্যার পরে, সকালবেলা টিউশনি রাখা, কিন্তু ওনার সন্ধ্যার পরে উনি টিউশনি রাখেন আর ছাত্রীদেরকে প্রলোভন দেখান যাতে ছাত্রীরা এসে পড়াশোনা করে। আর একাভাবে উনি গত কিছুদিন আগে, দুই দিন আগে আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি, উনি একটি ছাত্রীকে, আমরা নাম নিচ্ছি না তার, যে একাকীভাবে যাতে এসে ওনার ঘরে যাতে আসে, সন্ধ্যার পরে এসে যাতে কথা বলে। যখন ছাত্রীটি আসতে চায়নি, ছাত্রীকে জোরপূর্বক।
মাননীয় চেয়ারপারসন কৈলাসহর কেএমসি চপলা দেবরায় মহোদয় আছেন। আমরা আজকে এই স্কুলে এসেছি, এখানে কিছু স্টুডেন্ট রাস্তা অবরোধ করেছিল, তাদের কিছু সমস্যা, কিছু টিচার নিয়ে তাদের কিছু সমস্যা, ঝামেলা, তো সেই ব্যাপারে আমরা তাদের বক্তব্য, এখানে এবিভিপির সদস্যরা ছিলেন, তাদের নেতৃত্বে আন্দোলন করেছে। তো আমরা এবিভিপির নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, আমরা সমস্যাগুলো শুনেছি এবং শুনে ওনাদেরকে আমরা আশ্বস্ত করেছি আজকের মধ্যেই আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যাতে ওনাদের ডিমান্ডটা খুব তাড়াতাড়ি ফুলফিল হয় এবং ভবিষ্যতে এই বিদ্যালয়ে যাতে আর কোনো ঝামেলা না হয়। বিষয় নেই, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে চিন্তা করবেন এইভাবে ব্যবস্থা নেবেন, আইনের মধ্যে তারা দেখবেন ব্যাপারটা।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ঊনকোটি জেলা বিভাগ সংযোজক অনুপ কান্তি মজুমদারের অভিযোগ হচ্ছে যে কৈলাসহরের ভগিনী নিবেদিতা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক অরূপ ঘোষ দুঃখিত অরূপ গোপ দীর্ঘদিন ধরে ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করে আসছে। বিদ্যালয়ের ভেতরে হোক কিংবা বাইরে ছাত্রছাত্রী দুঃখিত ছাত্রীদের হয়রানির অভিযোগ করছে, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। অন্যদিকে বুধবার সকালবেলাতেই এবিভিপির কর্মী সমর্থকরা বিদ্যালয়ের সামনে বিক্ষোভে ফেটে পড়েন এবং প্রধান সড়ক অবরোধ করায় উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তীতে প্রশাসন ও পুলিশের হস্তক্ষেপে অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার তিনি বলেছেন যে ছাত্রছাত্রীদের অভিযোগ অত্যন্ত গুরুতর, বিষয়টি আজকের মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে, প্রয়োজনীয় তদন্ত এবং পদক্ষেপ দ্রুত নেওয়া হবে বলেও তিনি আশ্বাস প্রদান করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।